নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো দুটো সিনেমা নিয়ে। একটা হচ্ছে দেব শুভশ্রী অভিনীত সিনেমা ধূমকেতু, এবং আর একটা সিনেমা হচ্ছে সোহম এবং ইধিকা পাল অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে বহুরূপ। তো এই সিনেমার দুটো গায়কের নাম শোনা গেছে, সিনেমা দুটোতে গান গাইতে চলেছে। তো যে দুজন গায়কের নাম শুনতে পেরেছি, সত্যি কথা বলতে প্রচণ্ড এক্সাইটেড। তার কারণ বলে রাখি, দেব এবং জুবিন গার্গ, যে গায়কটার নাম আছে সেটা হচ্ছে জুবিন গার্গ। ধূমকেতু সিনেমাতে নাকি দেব এবং জুবিন গার্গের গান কিন্তু থাকতে চলেছে, এরকম কিন্তু আপডেট আসছে। এবং বহুরূপ সিনেমাতে সোহম এবং কুণাল গাঞ্জাওয়ালা কুণাল গাঞ্জাওয়ালা তার গান কিন্তু থাকতে চলেছে। এবার বিষয়টা হচ্ছে, দেখুন আমি এখানে যেটা বলতে চাইছি যে দেব এবং জুবিন গার্গ, মানে আমরা যে ছোটোবেলাটা কাটিয়ে এসেছি সেই সময় জুবিন গার্গ এবং দেবের কম্বিনেশনে যা যা কিছু আমরা পেয়েছি সেটা সত্যি বলছি দারুণ। এবং আমরা বারবার চাই যে জুবিন গার্গ এবং দেব এই কম্বিনেশনটা আবারও ফিরে আসুক। ফাইনালি ধূমকেতুর মাধ্যমে সেটা হতে চলেছে বলে মনে করা হচ্ছে। এবার দেখা যাক জুবিন গার্গের সাথে দেবের এই কোলাবোরেশনের গানটা কেমন হয়। অনেক দিন পর দেব শুভশ্রী জুটিকে পেলাম, এটা একটা বিশাল আনন্দের বিষয়। এবং পাশাপাশি দেব জুবিন গার্গ জুটিটা আসে কিনা সেটা দেখার মতো বিষয়, এবং যদি আসেও গানটা কেমন হয় সেটা তো সময়ের সময় বলবে। তো তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। এবার আসবো দেখুন সোহম এবং কুণাল গাঞ্জাওয়ালা। তো কুণাল গাঞ্জাওয়ালা এমন একজন গায়ক ছিল সেই সময় সোহমের সাথে যত গান সে করেছে কিন্তু বেশিরভাগ গানই হিট করেছে। বিশেষ করে এখনও কী করে ভুলবো সেই গানটা, সোহম এবং শ্রাবন্তী অভিনীত সিনেমা অমানুষের, ও মাই লাভ আদুরে আলাম ছুঁয়ে তোর চলে গেলাম বলে। তো এই যে গানটা, মানে এখনও পর্যন্ত কুণাল গাঞ্জাওয়ালা এমনিতে হিন্দি গান গেয়েছে, অনেক হিট হিট গান গেয়েছে, বাট সোহম চক্রবর্তীর সাথে সে যতবার কোলাবোরেশন করেছি, যতবার এসেছি, সেই গানগুলো কিন্তু একটা আলাদাই মাইলস্টোন সৃষ্টি করেছে। তো সোহম চক্রবর্তী এবং ইধিকা পাল অভিনীত সিনেমা বহুরূপে আমরা কুণাল গাঞ্জাওয়ালাকে দেখতে পেতে চলেছি, অবশ্যই ধূমকেতুতে আমরা জুবিন গার্গকে দেখতে পেতে চলেছি। এবার দেখা যাক কার গান সব থেকে ভালো চলে এবং জুবিন গার্গ আদৌ আমাদের সেই ছোটোবেলাটা আবার ফিরিয়ে আনতে পারে কি না এবং কুণাল গাঞ্জাওয়ালাও ফিরিয়ে আনতে পারে কিনা সেটা দেখার মতো বিষয় হবে। তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।